Our historical and beautiful Bangladesh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো স্বল্প বিষধর একটি সাপ সবুজ ফনিমনসা সাপটি নিয়ে। এদের বিষ এতই অল্প যে এটি মানুষের জন্য বিপজ্জনক না। এদের শিকারকে ঘায়েল করতে বিষটি কাজে লাগে। এই প্রজাতির সাপেরা অনেক শান্ত স্বভাবের হয়। এরা সহজে মানুষকে কামড়ায় না এবং এদের পোষা সাপ হিসাবে বেশ খ্যাতি আছে। আপনি চাইলে একটা পালতে পারেন। কিছু উপজাতির লোকেরা এই সাপটি ভক্ষণ করে। এই সাপটি খেতে নাকি খুবই সুস্বাদু। সবুজ ফনিমনসা সাপটি সাধারণ দৈর্ঘ্য 115 সেন্টিমিটার, তবে 190 সেন্টিমিটার পর্যন্ত সাপ পাওয়া গিয়েছে। এদের গায়ের রং সবুজ। বয়সের সাথে গায়ের রঙের কিছুটা তারতম্য ঘটে। এই সাপটি দেখতে অনেকটা লাউডোগা সাপের মতো, মিল থাকলেও এরা অনেকটা আলাদা লাউডোগা থেকে। সবুজ ফনিমনসা সাপের মাথা বড়, অন্যদিকে লাউডোগা সাপের মাথা চিকন ও ছোট। এরা মূলত গাছে থাকে এবং শিকার ধরতে মাটিতে নেমে আসে। এরা নেশাচর একটি সাপ, অর্থাৎ এরা খাদ্যের জন্য রাতে শিকার করে থাকে। এদের খাদ্য তালিকায় রয়েছে গিরগিটি, ছোট ইঁদুর, ব্যাঙ, মাঝে মধ্যে অন্যান্য ছোট সাপ এরা শিকার করে খায়। এরা ডিমের মাধ্যমে এদের বংশ বিস্তার করে থাকে। সাধারণত গ্রীষ্মের শুরু এবং শীতের শেষে এরা প্রজনন করে। প্রজননের 42 থেকে 50 দিন পর স্ত্রী সাপ 7 থেকে 14টির মতো ডিম পাড়ে। 85 দিন পরে ডিম ফুটে বাচ্চা বের হয়। এই সাপটি বাংলাদেশ ছাড়াও ভারত, শ্রীলঙ্কা, ভুটান, মালদ্বীপ সহ আরো অনেক দেশে দেখতে পাওয়া যায়। এরা দেখতে সবুজ এবং পেটের দিকে হলদে রঙের হয়। আর এই প্রজাতির সাপেরা শান্ত, চাইলে আপনিও পালতে পারেন, শুধু এদের বিরক্ত করা যাবে না। এই প্রজাতির সাপটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের জানাবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।